এ আবার কেরকম বাবা মা, এগারো মাসের নিজের স/ন্তানকে বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। কি ঘটনাটি ঘটেছে এদের সঙ্গে?
যে সে বলল যে আমাকে বিক্রি করে দেন, আমার বোনকে বিক্রি করেন না। অনেক অনেক ভালোবাসে বোনকে না?
হ্যাঁ, অনেক ভালোবাসে।
দর্শক একটু নোট করুন, দেখুন কত সুন্দর চেহারাটা, মাত্র এগারো মাসের সিনথিয়া, মাশাআল্লাহ। তো আমার কথা হচ্ছে আপনারা কত টাকা এই পর্যন্ত ঋণ আছেন?
ভাই, আমরা চব্বিশ লাখ তেরো হাজার টাকা সুদে আসলে আর কিস্তিতে হয়ে গেছে।
চব্বিশ লক্ষ টাকা যখন একটা পুরুষের ঘাড়ে এসে চাপে, তখন সেই পুরুষের কোনোই উপায় থাকে না। তখন সেই পুরুষ বলে স্ত্রীর সঙ্গে বিষয়টি শেয়ার করে, বউ আমি এখন কি করব, কোনো উপায় পাচ্ছি না। যখন স্ত্রীও দেখে এদিক সেদিক কোনো উপায় পাচ্ছে না, তখন স্ত্রী এবং স্বামী মিলে সিদ্ধান্ত করেছে, ঠিক আছে আমার এই এগারো মাসের সিনথিয়াকে আমরা বিক্রি করার সিদ্ধান্ত করি। কিন্তু স্বামী স্ত্রী মিলে সিদ্ধান্ত করেছে বিক্রি করবে, বিজ্ঞাপন দিয়েছে আমার বাচ্চাকে আমি বিক্রি করতে চাই, প্রয়োজনে যোগাযোগ করুন। দর্শক বেশ কয়েকদিন যাবত আমরা দেখলাম তাদেরকে প্রেস ক্লাবের সামনে বসে আছে, কিন্তু কখনো আমরা দেখি নাই কেউ তাদেরকে নিয়ে একটি নিউজ করতে। তাই এই বেচারা আমার সাথে আমার নাম্বারটি অনেক কষ্ট করে সে সংগ্রহ করেছে, তারপরে হচ্ছে আমার সাথে সে নক দিয়েছে, পরে আসলাম যে ঠিক আছে ভাই আপনি অমুক জায়গায় আসেন। দর্শক ওনার আচ্ছা আপনাদেরকে যদি কেউ সহযোগিতা করে, ধরেন কেউ সহযোগিতা করলো, আপনার বাচ্চাকে বিক্রি করবেন না, হ্যাঁ তাহলে মানে কিভাবে করবে যদি চান আপনি?
যেভাবে মনে চায় উনি ওইভাবেই আমাকে সহযোগিতা করতে পারে।
আপনার ফোন নাম্বার কি এইটাই দিয়েছেন? এই নাম্বারে পাবে?
হ্যাঁ ভাই, এটা আমার ফোন নাম্বার, এটা বিকাশ টাকা দুইটাই ভাই।
এটা কি বিকাশ? বিকাশ নগদ দুইটা না? একটু একটু নোট করে নেবেন নাম্বারটি, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য একটু বলে দিচ্ছি।
ভাই আমি চাই না আমার মালিককে দিতে ভাই, আমি এটা চাই না। অনেকে তো দেখে ভাই, অনেকে তো মানবতা করে ভাই, অনেকে তো দেখে ভাই, ভাই ধারে ধারে ঘুরছি ভাই, একটা মানুষ পাই না ভাই। আমার পাশে একটা মানুষটা আমাদের পরিবারে কিভাবে আসছি না খাই আসি না দেখছি, একটা লোক ভাই কেউ আসে না। যখন আমার সবাই ভালো ছিল ভাই, তখন সবাই খবর দিছে ভাই, সবাই খবর দিছে, সবাই ফোন স্যার। এখন ভাই শুধু টাকার জন্য ফোন দেয় ভাই, শুধু টাকা কখন দিব খালি কারণে সবাই ফোন দেয়।
কিস্তিওয়ালা বাড়িতে যেয়ে বসে আছে
এখনো ভাই বলে দুই তিনটে কিস্তি, আজকে রবিবার, কালকে সোমবার ভাই, দুইটা দিন আমার মৃত্যুদিন ভাই। এই দুইটা দিন আমার পুরো মৃত্যু দিন, আমার মাসে মাসে ভাই প্রায়।
ভাই, থাক, শান্তন শান্তন। দর্শক ভিডিওটা আমরা বেশি বড় করতে চাই না, আপনারা এই আসুন এই পরিবারটিকে একটু সহযোগিতা করেন। আপনারা যদি একটু সহযোগিতা করেন হয়তোবা আর কখনো আর কখনো এই বাবা মা বাচ্চার বিক্রির কথা বলবে না, যদি আপনারা এই বেচারাদেরকে একটু সহযোগিতা করেন। দেখুন তারা চব্বিশ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়েছে, এই টাকাগুলো কিস্তি থেকে উঠিয়েছে তার ব্যবসার ক্ষেত্রে, যে কোনো কারণে হোক তার ব্যবসাটাই মাইর খেয়েছে, যাই হোক, কিন্তু বেচারার পিঠটি দেওয়ালে ঠেকে গেছে, এই কারণে সে বাধ্যতামূলক।
আমার বাবাও,
তো নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন zero one nine four three seven three six five three zero. এই নাম্বারটি কিন্তু বিকাশ নগদ দুইটি রয়েছে, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এই নাম্বারটি ধরবে কি আপনি?
হ্যাঁ আমি ধরি নাম্বার।